বৃষ্টি শুরু হতেই ডেঙ্গির বাড়বাড়ন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে। একদিনে বারো জন ডেঙ্গি আক্রান্তের খোঁজ মিলেছিল বর্ধমানের রসিকপুরে। বুধবারও আরও নজনের ডেঙ্গি ধরা পড়েছে ওই এলাকায়। তার জেরে এলাকা পরিদর্শন করেন বর্ধমান পুরসভার প্রতিনিধিরা। ওই এলাকায় মশা মারার স্প্রে, ব্লিচিং পাউডার ছড়ান তাঁরা। স্থানীয়দের অভিযোগ, বছরের প্রায় সবসময়ই এলাকায় সাফাই কর্মীদের টিকে দেখতে পাওয়া যায় না। কিন্তু এখন যখন ডেঙ্গির প্রকোপ বাড়ছে তখন টনক নড়েছে পুরসভার। রাজ্য জুড়ে ক্রমশ জোরালো হচ্ছে ডেঙ্গির থাবা, লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমাগুলো রয়েছে এই তালিকায়। বর্ধমান পুরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের রসিকপুর এলাকায় ডেঙ্গি পরিস্থিতি উদ্বেগজনক। পরিস্থিতি সামাল দিতে বর্ধমান পুরসভার তৎপরতায় খোলা হয়েছে জরুরি কল সেন্টার। তবে শুধুমাত্র বর্ধমানেই নয়, আক্রান্তের সংখ্যা বাড়ছে বাঁকুড়ায়। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিয়ানব্বই জন, যার মধ্যে কুড়ি জন ওন্দা ব্লক, আঠেরো জন আঁচুড়ি ও ছজন বাঁকুড়া পুর এলাকার বাসিন্দা। তারা বেশিরভাগই হাসপাতালে চিকিৎসাধীন। সিএমওএইচ ডাক্তার শ্যামল সোরেন বলেন, দ্রুত পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করা হচ্ছে। এছাড়া প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আশাকর্মীদের।
আমরা যেটা হচ্ছে মূলত জোর দিচ্ছি জনগণের অ্যাওয়ারনেসের উপরে, কারণ আমরা স্বাস্থ্যকর্মীরা ওই ফিভার ডিটেকশন বা ম্যালেরিয়া ট্রিটমেন্ট করে এটা যত না আমাদের প্রম্পট মানে আর্লি ডায়াগনোসিস প্রম্পট ট্রিটমেন্ট, এটা আমাদের মূল মন্ত্র। কিন্তু আসল হচ্ছে জনগণকে নিজেদের কিভাবে প্রোটেকশন নেবেন, এই ভেক্টরবর্ন ডিজিজের হাত থেকে কি করে রক্ষা পাবেন, সেই ব্যাপারে আমরা অ্যাওয়ার করছি। কারণ আমরা যদি জনগণকে অ্যাওয়ার না করতে পারি ঠিকমতো, তাহলে নাম্বার অফ কেস কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা কিন্তু কিনারা করতে পারবো না, আউটব্রেক হয়ে যাবে। মানে জনগণকে সেই জন্য বলছি মশারি টাঙিয়ে শুতে, তারপরে ধরুন যতটা সম্ভব গা ঢাকা পোশাক ব্যবহার করতে, এবং জমা জল যাতে না থাকে বাড়ির আশেপাশে। জমা পাত্র, এখন বৃষ্টির জল জমছে, প্রায়শই মাটির ভাঙা পাত্র বা প্লাস্টিকের যেগুলো এখন দেখা যায় বেশি প্লাস্টিকের ব্যবহার হয়, যেহেতু প্লাস্টিকের কাপ বা ডাবের খোলা, সেটাও কিন্তু বিপজ্জনক। এগুলোতে জমা জলে মশা ডিম পাড়ে এবং মানে ছড়িয়ে পড়ে আর কি।
অন্যদিকে ডেঙ্গি মোকাবিলায় হাওড়া কর্পোরেশন এলাকার নর্দমায় ছাড়া হয়েছে গাপ্পি মাছ। মশার বংশবৃদ্ধি ঠেকাতে এই উদ্যোগ নিয়েছে পুর কর্তৃপক্ষ। পুর নিগমের তরফে প্রথম দফায় প্রায় সাড়ে বারো লাখ গাপ্পি মাছ তুলে দেওয়া হয় বিভিন্ন ওয়ার্ডের স্বাস্থ্যকর্মীদের হাতে। তারা নিজ নিজ ওয়ার্ডের জমা জলে ও নর্দমায় এই গাপ্পি মাছ ছাড়ার কাজ করবেন। আগামী সেপ্টেম্বর মাসে আরও কয়েক লাখ গাপ্পি মাছ ছাড়া হবে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। কিন্তু প্রতি বছর বর্ষার সঙ্গে সঙ্গেই রাজ্যে ডেঙ্গির বাড়বাড়ন্ত লক্ষ্য করা যায়। তবে আগে ভাগে এ নিয়ে কোনো পদক্ষেপ করতে দেখা যায় না সরকারকে। আক্রান্তের সংখ্যা বাড়ার পরই নড়ে চড়ে বসে প্রশাসন। তবে আগে থেকে ব্যবস্থা নিলে আক্রান্তের সংখ্যা কম থাকে বলেই মত স্থানীয়দের। Bureau report, Ritam Bangla.